Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হলো সানডে, তো জামা কাপড় কেচে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে, তাই ভাবলাম তোমার সাথে একটু কথা বলে নিই, তারপরে কাজ করা যাবে। আর কাজ তো এখন সারাদিনই লেগে রয়েছে। তো চলো তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো স্কিপ না করে। আর যা যা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও তা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
তো আজ রবিবার, তন্ময় তো জানো তোমরা বাড়িতেই আছে। তো ও রবিবারটা বাড়িতেই থাকে, কিন্তু আজকে ওর প্রচণ্ড চাপ আছে, বেরোবে। তো আমি জামা কাপড় কেচে চলে এসেছি ছাদে। বাবু কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঠাম্মির কাছে মানে বাবার কাছেই আছে, ঠাম্মির কাছে না, বাবা শুয়ে আছে, ও কিন্তু শুয়ে আছে। আর এই রবিবারটা কি হয়, ওর বাবা শুয়ে থাকে বলে না, ও অনেকটা টাইম ওর বাবার সাথে শুয়ে থাকে, মানে উঠতে চায় না। কিন্তু আজকে তন্ময়কে একটু তাড়াতাড়ি উঠে পড়তে হবে, তো ও উঠে পড়বে। বাবা ওঠা পড়া মানে ও উঠে পড়া, কারণ তন্ময়ের তো আজকে ভাড়া আছে, দুটো ভাড়া যাবে আর অনেকটা দূর, মানে আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। আর যার কারণে কিন্তু আমি এখন আনাজ কুটতে বসে গেছি। তোমরা জানো আনাজটা আমার শাশুড়ি মাই কোটে, কিন্তু যেহেতু তাড়া আছে আর মা কাঠে ভাত বসাতে গেছে, তো মায়ের এক্ষুনি আনাজ কাটার টাইম হবে না। তো যার কারণে আমি ঝটপট করে মানে মাছ আনবে ঝোল করব, যার কারণে কিন্তু আমি এই ঝোলটা কুটে ফেলেছি। তো কুটে বসিয়ে দেবো। আসলে মাছটা না নিয়ে আসা পর্যন্ত আমি কিছু করতে পারছি না। মাছটা নিয়ে এলে কী মাছ আনবে না আনবে সেই বুঝে ঝোল হবে। তবে যে মাছই আনুক আমি বলেছি আজকে ঝোল করব, কারণ ঝোলটা করলে বাবুরও খেতে সুবিধা হয়, কারণ ঝালটা তো বাবুর পক্ষে ঠিক খাওয়া ঠিক না, যার কারণে ঝোল করলে কি হয় বাবুরও হয়ে যায়। তো তারপরে এই যে আমি আমার রান্না বসিয়ে দিয়েছি, ঝোলটাকে তো একটু সেদ্ধ করে নেবো, তো যার কারণে আমি কড়াই একটু ভেজে ঝোলটাকে কিন্তু সেদ্ধ বসিয়ে দেবো। তারপরে দেখি ওর বাবা কী মাছ আনে, সেই বুঝে মাছটা ভেজে তারপরে একটু সাঁতলে নেবো। তো তাড়াতাড়ি আজকে চান করতে আর যাইনি, যেহেতু রান্নাটা করছি তো চানটা পরেই করব। আর এই দেখো এটা কী মাছ, তোমরা এই মাছটা কি কেউ চেনো? এটা হচ্ছে শোল মাছ। হ্যাঁ চেনো, অবশ্যই চেনো, অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। শোল মাছ আমার এটা খেতে ভালো লাগে, তার একটাই কারণ, এতে কোনো প্রথমত কাঁটা নেই, আর আমার কাঁটাওয়ালা মাছ একদম ভালো লাগে না। যেমন ইলিশ মাছ এত ভালো মাছ, সবাই খেতে ভালোবাসে, কিন্তু আমি একদম ইলিশ মাছ খেতে ভালোবাসি না, শুধুমাত্র এই কাঁটার কারণে। তো যাই হোক, এটা দিদিটা আমাদের ছাড়িয়ে দিচ্ছিলো, কুটে বেছে দিচ্ছিলো, দিলে আমি রান্নাটা করব। আর এদিকে বাবুকে একটু মুড়ি খাইয়ে দিচ্ছিলাম আমার সাথেই, যেহেতু ও ছাতু খেয়েছে তো ভাবলাম আমার সাথে একটু মুড়ি খাইয়ে দিই, কিন্তু ও খেতে চাইছিল না আজকে মুড়ি একদম, ছাতুটা খাচ্ছিলো। তো আমি জোর জবরদস্তি দু এক গাল গালে দিলাম, নাহলে তো খিদে পেয়ে যাবে না। তো অন্য সময় মুড়ি খেতে বেশ পছন্দ করে, কিন্তু আজকে একদম খেতে চাইছিল না, সে চানাচুর ছিল না। ও চানাচুর থাকলে চানাচুর খুব পছন্দ করে, চানাচুর দেখলে চানাচুরগুলোকে বেছে বেছে খেয়ে নেয়। যেহেতু এখন চানাচুর নেই, সেহেতু কিন্তু মুড়িটা কিছুতেই খেতে চাইছিল না। তা আমি ভয় দেখিয়ে দেখিয়ে একটু অল্প কটা করে খাইয়ে দিয়েছি, মানে বারোটার দিকে ওকে ভাত দিয়ে দেবো, কিন্তু টিফিনটা একটু অল্প করে খাইয়ে দিলাম আমার সাথে বসিয়ে। তারপরে ওর বদমাইশি দেখো, এগুলো হচ্ছে প্যান্টের রশি, জানো তো, এই যে প্যান্টটা পরেছে এই প্যান্টের রশি, আর একটা এরকম প্যান্ট আছে সেম, তার এই রশিগুলোকে খুলে দেখো কী করছে, গলায় দিয়ে আছে। মানে এইরকমই বদমাইশি সারা দিন চলতে থাকে, সারা দিন।
তো এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আমি ঘরদোরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ মা মা আজকে দোকান যায়নি, রবিবার তো মা বাড়িতেই আছে। আর ঘরদোরটা ঝাঁট দিয়ে জামা কাপড় টামা কাপড় চেঞ্জ করে নেবো, কারণ সন্ধে দেবো যেহেতু, তো আগে ঝাঁট ঠাঁট দিয়ে দিই। তো এখন জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি দুধ গরম করতে। তো বাবুর বাবুকে বিকেলবেলা একটু দুধ খাওয়াবো, যার কারণে দুধটা গরম করে নিচ্ছি। আর ও বাইরে খেলা করছে, দেখি ওকে ডেকে নিয়ে আসি, খাইয়ে দিই। তো তারপরে কিন্তু এটা আমি চা বসিয়েছিলাম অনেকটা পর দুধ গরম করার। আসলে আজকে দুধটা লাগবে না, কারণ অন্যদিন বাবু খায়, ওর বাবাও একটু খায়, তো যার কারণে লাগে। তো আজকে লাগবে না, কারণ তন্ময় বলেছে বাজার থেকে খাবার নিয়ে আসবে, তো যার কারণে বাবুরও খাবার আর ভেজায়নি। তো আমার ননদেরাও এসেছিলো, তাই কিন্তু আমি একটুখানি চা বসিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি একটু রং ঢং করছি, মনটা আজকে ভীষণ খুশি।
তো এখন বানাচ্ছি চা। অ্যাকচুয়ালি তন্ময় গেছে ভাড়া, সে সকাল থেকে ভাড়া খেটেই যাচ্ছে খেটেই যাচ্ছে খেটেই যাচ্ছে। তো ভাবলাম যে একটুখানি বেকার বসে আছি, ভালো লাগছে না, টিফিনও করিনি আজকে, তাই দুধটা ছিল, তো ভাবলাম যে একটু চা করি, দুধ চা খাই, মানে খেতে ইচ্ছা করছে একটু আদা দিয়ে বেশ ভালো করে। তো আমার ননদেরাও আছে, তো সবাই মিলে একসাথে চা খাবো। তো চা আমার ফাইনালি হয়ে এসেছে। একটু মেজাজটা খুশি খুশি আছে, কেন আমি যাবো একটু ঘুরতে তন্ময়ের সাথে। তন্ময় আসলে হয়তো আজকে বেরোতে অনেক লেট হবে, সাড়ে আটটা বেজে যাবে। তো ও এলে তারপরে কিন্তু আমরা ঘুরতে বেরোবো একটু, আর খাবার আজকে কিনে আনবো। ও নিজেই বললো আজকে রান্না করতে হবে না, তো বললাম ভালোই হলো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো তন্ময় বলেছিল কী খাবে, বিরিয়ানি খাবে। এবার ও যেহেতু খাবে না, তাই আমি ভাবলাম যে না বিরিয়ানি খাবো না, সবার জন্য চাউমিনই নিয়ে নেবো। কিন্তু চাউমিন মানে অতটা রাত হয়ে গিয়েছিলো, তা এক প্যাকেটের মতোই পড়েছিল, তাই এক প্যাকেট চাউমিন আর আমার আর আমার শাশুড়ি মায়ের জন্য নিয়ে নিয়েছি এগ চিকেন রোল। তো ফার্স্টে এগ রোলই বানাচ্ছিলো, তো চিকেনগুলোকে দেখে বললাম কি এগ চিকেন রোল বানাও, বেশ ভালো লাগে।
তো কালকে ভিডিওটা আর এন্ডিং করা হয়নি। তো কালকে তোমাদেরকে বলছিলাম যে বাজার যাব, আসলে তন্ময় আসতে এতটাই লেট হয়ে গিয়েছিল, মানে যেখানে আটটায় যাওয়ার কথা ছিল সেখানে পৌনে নটায় বেরিয়েছিলাম। তো আমি বলেছিলাম যে তুমি খাবার কিনে নিয়ে চলে এসো, আমি আর যাবো না, কারণ রাত হয়ে গেছে। আর ওরও একটা ধরো সকাল থেকে একভাবে খেটেই চলেছে, তো আমারও একটু কেমন লাগছিলো, যেতে চাইছিলাম না, কিন্তু ও বললো না আমাকে যেতেই হবে, দোকানে কিছু জিনিস আনতে হবে, তো তুমি রেডি হয়ে নাও যাবো বলে প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যেই বেরিয়েছিলাম, যার কারণে কিন্তু আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তো চলো যেটা বলছি, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি খুশি থেকো।